আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মধ্যপ্রাচ্যের দেশ ইউএই, ইউনাইটেড আরব আমিরাতের ভিসা আপডেট। বর্তমানে মধ্যপ্রাচ্যের দেশ ইউএইতে বাংলাদেশিদের জন্য সকল রকমের visa, labour visa, visit visa, partner visa, family visa সবকিছুই বন্ধ রয়েছে। কিছুদিন আগে বলা হয়েছিল জানুয়ারিতে ভিসা খুলে দেওয়া হতে পারে, কিন্তু এখন পর্যন্ত সর্বশেষ আপডেট অনুযায়ী ভিসা খোলা হয়নি, আগের অবস্থানে রয়েছে। তবে আশা করা হচ্ছে বাংলাদেশিদের জন্য সকল রকমের ভিসা হয়তো আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা শেষের দিকে খুলে দেওয়া হতে পারে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।